তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটি আমরা কি সম্বন্ধে করতে চলেছি। তো বেশি কথা না বলে আজকে আমরা আমাদের ভিডিও শুরু করব। তার আগে একটা কথা বলে রাখছি, আমার মেন আইডিটা হচ্ছে ব্ল্যাক লিস্টে চলে গিয়েছে, এক মাসেরও বেশি হয়ে গিয়েছে। আমি এখনও আমার আইডিটা ব্যাক পাচ্ছি না, বুঝতে পারছি না কি হয়েছে, কেন গাড়ি না আমার আইডিটা ব্যাক দিচ্ছে না বুঝতে পারছি না। তো গাড়ি না তো হচ্ছে আমার হচ্ছে অনেক খারাপ লাগছে, যেহেতু হচ্ছে আমার আইডিটা দরকার, আমি হচ্ছে বাধ্য হয়ে আমার হচ্ছে সেকেন্ড আইডিতে ভিডিও তৈরি করছি। তো তোমরা দেখো হচ্ছে কি করবা, এই আইডিতে হচ্ছে তোমরা কিছুদিন হচ্ছে গেম প্লে দেখো। তো পরবর্তীতে হচ্ছে যখন হচ্ছে আমার হচ্ছে রিয়েল আইডি আসবে তখন আমি হচ্ছে তোমাদেরকে আরও ভালো করে গেম প্লে করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরা আরও একটি ভিডিওতে চলে আসলাম। তো গাইস আমরা প্রতিদিনের মতো আমরা এবারও নেমে যাব পুচিনকে। পুচিনকে গাইস আমরা নেমে যাব। পুচিনক থেকে আমরা লুট করব, ভালো ভালো লুট করব। তো গাইস বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা অলরেডি পুচিনকে নেমে গিয়েছি অ্যান্ড এখান থেকে আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি ইভো UMP। আর কি লাগে, আর শুধু লাগে হচ্ছে আমার বন্ধুরা আমরা উডপিকারও পেয়ে গিয়েছি এবং এনিমিও পেয়ে গিয়েছি। এনিমি এখানে আছে। ও হো গাইস ওয়ান ট্যাপ খেয়ে গিয়েছে ইভো গান দিয়ে, অর্থাৎ আমাদের ইভো woodpecker দিয়ে ওয়ান ট্যাপ খেয়ে গিয়েছে। তো গাইস তোমরা ভিডিওটি দেখাবো এবং হচ্ছে এনজয় করো। তো বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পর আমরা আর এনিমি পাচ্ছিলাম না, যার কারণে আমরা পুচিনক থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা পুচিনক থেকে অলরেডি বের হয়ে গেলাম। তো গাইস আমাদের হচ্ছে আরও এনিমি দরকার, কিন্তু এনিমি পাচ্ছিলাম না। আমরা হচ্ছে এনিমি খোঁজার জন্য আমরা পিকের দিকে যাব এখন। তো গাইস অলরেডি একটা এনিমি পেয়ে গিয়েছি। হ্যাঁ গাইস গাড়ি দিয়ে আসছে, আমাদের সাবধানে থাকতে হবে। এই গাড়ি পাবলিকগুলো অনেক মারাত্মক হয়, ধাক্কা দিয়ে আর তারপর ড্যামেজ দিয়ে দেয়। তো গাইস ও ইতিমধ্যে এসে গিয়েছে, আমাদের সাবধানে থাকতে হবে। ও নেমে গিয়েছে, আমাদেরকে ড্যামেজ দিয়ে দিয়েছে গাইস, কি শয়তানের শয়তান। ও গাইস যাই হোক গাইস আমরা ওকে মেরে দিয়েছি, ওকে আমরা মেরে দিয়েছি, খুবই সতর্কতার সাথে মেরে দিয়েছি। যাই হোক গাইস আরেকটি এনিমি আসছে, আমাদেরকে আপাতত ভাগতে হবে, কারণ আমাদের কাছে হেলথ নেই। তো আমাদেরকে আপাতত ভাগতে হবে। তো গাইস আমাদের হেলথ ফুল হয়ে গিয়েছে, যার কারণে আমরা এখন ওকে রাশ দেব। ও যেখানে থাকুক না কেন আমরা ওকে ধরবো।
ও মনে হয়। তো বন্ধুরা আমাদের আরও এনিমি দরকার, এই জন্য আমরা পিকের দিকে চলে আসলাম। কিন্তু গাইস আমরা এনিমি পাচ্ছিলাম না। গাইস আমরা এনিমি পাচ্ছিলাম না, কিন্তু গাইস হঠাৎ করে পিকের উপরে এনিমি ছিল, আমরা ড্যামেজ দিয়ে দিলাম, অনেক ড্যামেজ দিয়ে দিলাম। ও হচ্ছে গ্লু মেরে দিল। গাইস আমাদেরকে পেছন থেকেও মারছে, কি শয়তান, সামনে থেকে মারছে, পেছন থেকেও মারছে, শয়তানের ঘরে শয়তান। দাঁড়াও গাইস, কি বলবো গাইস, একটা গাইস আবার হুন্ডাও এসে পড়েছে। গাইস কি বলবো গাইস, আবার হুন্ডা এসে পড়েছে, আমাদেরকে চারদিক দিয়ে নির্যাতনের চেষ্টা করছে ওরা। যাই হোক গাইস আমরা সাবধানে থাকবো। এই ঘরে আপাতত যে বসি, আমরা আপাতত এই ঘরে যে বসবো। গাইস এনিমি মনে হয় এই এনিমিটা কি লুট করছে এখানে, মনে হচ্ছে গাইস ভেন্ডিং মেশিন ঢুকেছে। আমাদেরকে যে জিতু যে একটা টুকি মারা যায়।
Triple kill.
ওহো গাইস আমরা ওকে মেরে দিয়েছি, ওকে আমরা খুবই সতর্ক সাবধানে আমরা ওকে মেরে দিয়েছি। গাইস উপরে একটা এনিমি আছে, ওকে আমাদের মারতে হবে। গাইস পিকের উপরে ছাদের এনিমিটা গাইস এখনো নামছে না, বুঝতে পারছি না কি করব। ও এখনো নামছে না, আমরা ওর জন্য অপেক্ষা করছি কখন যে ও নামে আর কখন যে আমি ওকে মারবো। গাইস ও নামছে না, আমরা অনেক অপেক্ষা করছিলাম ওর জন্য, কিন্তু গাইস কিছুতেই ও নামতে চাইছে না। কে জানে ও এখনো আছে কি আছে না, আমরা জানি না সঠিক। গাইস আমরা এখানে অপেক্ষা করবো ওর জন্য, ও নামলেই আমরা ওকে মেরে দেব। তো গাইস আমাদেরকে আপাতত এখানে থাকতে হবে, কারণ ওকে তো আমাদের মারতে হবে। দেখা যাক গাইস ও নামে কি নামে না, আমাদের দেখতে হবে। কিন্তু গাইস ওর তো কোনো নাম গন্ধই পাচ্ছি না এখান থেকে। গাইস কি করা যায় ভাবছি এখানে বসে বসে। গাইস ও আসছে না কেন? এদিক দিয়ে তো চলে আয়, তোর জন্য অপেক্ষা করছি এতক্ষণ ধরে। কি একটা অবস্থা, এখনো নামছে না। টপ 10 হয়ে গেছে কখন, এখনো নামছে না। ও মনে হয় এখানে নেই গাইস, আমার মতে ও এখানে নেই, ও এখান থেকে ভেগে গিয়েছে। হ্যাঁ গাইস ও এখান থেকে ভেগে গিয়েছে। গাইস সামনে ফাইট হচ্ছে, যাই হোক আমরা এখানে আপাতত একটু বিশ্রাম করব, আমরা একটু পরে ফাইট করব, আমরা এখানে একটু বসে থাকবো। হ্যাঁ গাইস আমরা এখানে তো গাইস আর মাত্র অ্যালাইভ আছে 5জন, আমি সহ 5জন। একে কি কোনোভাবে টোকা মারা যায়? ও গাইস টোকে দিয়েছিলাম কিন্তু লাগলো না। আমাদের কাছে ফায়ার গানটা আছে, প্রচুর ড্যামেজ খেয়েছে, কিন্তু গাইস আমাদের কিলটা হলো না। আমার মনে হচ্ছে কিলটা চুরি হয়ে যাবে গাইস।
Quadra kill.
ও না গাইস কিলটা চুরি হয় নাই, আমাদের কিল আমরাই নিয়েছি। Thank you monster truck তোমাকে সাহায্য করার জন্য, কিন্তু তুমি এখন বাঁচবে না, তোমাকে আমরা এখন হ্রাস করে দেবো, তুমি আর বাঁচবে না। যাই হোক আপাতত ওকে গ্রেনেড মেরে কনফিউজড করলাম এবং যে এখান থেকে যে দিব একটা হেডশট মেরে, একই গাইস ও তো এখান থেকে চলেই গেল। গাইস কি হলো, আমার তো আশা করে আসছিলাম ওকে মারবো, ও এখান থেকে চলে গেল। এটা তো কোনো কথা হলো না, এটা কোনো কথার মধ্যে পড়ে না। তো গাইস আর মাত্র এনিমি আছে আমি সহ তিনটা আরো এনিমি বাকি আছে। তো গাইস সমস্যা নাই, আমরা মারবো ওদেরকে। আপাতত গাইস ও মনস্টার ট্রাকটা নিয়েছে, আমাদেরকে আপাতত ওকে ওর গাড়িটা ফাটাতে হবে। গাইস ওর গাড়িটা ফাটাতে হবে। ও মনে হয় এবার আমাদের কাছে আসবে, কারণ ও জেনে গিয়েছে যে আমি ওকে মারছি। হ্যাঁ গাইস, ও গাইস ওকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি ইতিমধ্যে। আমাদের সাবধানে থাকতে হবে, একে এখান দিয়ে তো আটকানো, আমাদের সাবধানে থাকতে হবে। ওরে রে রে রে, না গাইস এখানে ড্যামেজ খেয়েছে কিন্তু কিলটা হলো না, আমাদের সাবধানে থাকতে হবে। তো গাইস ওরা ফাইট করুক, তোমরা মরছো না কেন চান্দুরা, মরো তোমরা। এগুলো কি মারছে গাইস? আমাদের কাছে গ্লু আছে মাত্র দুইটা গ্লুয়াল। গাইস আমাদের সাবধানে থাকতে হবে। একটা অন ট্যাপ না গাইস, অন ট্যাপ খেলো না গাইস। আমাদের কাছে আর একটাও গ্লুয়াল নাই গাইস। ও গাইস আমাদের কাছে কোনো গ্লুয়াল নাই, আমাদের কভারে যেতে হবে। কভারে এসে পড়েছি গাইস, আমাদের কাছে কোনো গ্লুয়াল ছিল না গাইস। আমাদের কাছে আরেকটি গ্লুয়াল এসে পড়েছে ইতিমধ্যে। তো গাইস এনিমি এখনো আছে তিনটা এনিমি। তো গাইস আমাদের সাবধানে থাকতে হবে। দেখা যাক গাইস, দেখা যাক গাছের পিছনে লুকিয়ে থাকে, আমাদের দেখিস না। ও গাইস আরেকজন মরে গেছে, আমি আর একজন আছে মাত্র গাইস, আর একজন আছে মাত্র গাইস। এটা কি বুইয়া হবে গাইস? দেখো তোমরা, বুইয়া হলে তো হলোই গাইস। ও কিন্তু আমাদের উপর নির্যাতন শুরু করবে এখন গাইস। আমাদেরকে মারছে গাইস, আমাদেরকে মারছে। ও গাইস কি আবার গ্রেনেডও মারছে গাইস। ওকে একটা মারতে পারলে, ও গাইস, ও হো গাইস অবশেষে বুইয়া হয়ে গেছে গাইস, গাইস ভুইয়া হয়ে গেছে গাইস। ও হো গাইস এটা সম্ভব গাইস, এত কষ্ট করার পর গাইস বুইয়া হয়ে গেছে গাইস। অবশ্যই লাইক করবে এবং গাইস লাইক করবে গাইস।